Hello friends, welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল mylifestylearpita তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, বিন্দাস। দু চার দিন হয়ে গেল এসেছি, মানে আমি তো এসেছিলাম বৃহস্পতিবার, তারপরে গিয়ে বৃহস্পতিবার আমার দাদু মারা গেছিল, সে কারণে যেটা শ্রাদ্ধ শান্তির কাজ ছিল, তো সেটার জন্য আমি আমি আমার দাদুর বাড়িতে ছিলাম। আমি এখানে এসেছি রিসেন্ট, যে বাড়িতে আমার মারা থাকে সেই বাড়িতে এসেছি গত দু তিন দিন হলো। তো সেই থেকে এসেই পুরো ল্যাদ খেতে খেতে দিন যাচ্ছে, কোনো রকম ভিডিও শ্যুট বা কিছুই করতে পারছি না। আজকে আবার চলে যাওয়ার পালা, আজকে হাজবেন্ড চলে এসছে, তো আজকে চলে যাওয়ার পালা, ছুটি শেষ। তো কি আর করা যাবে, এটা নিয়েই জীবন, এভাবেই থাকতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের গরম গরম পরোটা, পালং পরোটা। অনেকেই হয়তো কড়াইশুঁটি, মানে যেটাকে আমরা মটরশুঁটি বলে থাকি, তার পরোটা বা লুচি খেয়েছো, বা অনেকেই তোমার ধনে পাতা দিয়ে করে সেটাও হয়তো খেয়েছো অনেকে, বাট পালং পরোটা কে কে খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকে মায়ের বড় জামাই এসছে, সে কারণে মা পালংকের পরোটা বানাবে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওতে যারা পুরনো বন্ধু আছো তো তাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, বন্ধু হয়ে পাশে থেকে যাওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে যেও। আশা করি তোমাদের মন মতন ভিডিও বানাতে পারবো। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, না তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিও।
তো শীতকালে লুচি পরোটা এগুলো খেতে সবার ভালো লাগে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পালং শাকের পরোটা। তো পালং শাকের পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণের পালং শাক, যেগুলো আমি ভালোভাবে বেছে নিয়েছি এবং পাতার শক্ত অংশটা কেটে ফেলেছি আর নরম যেসব কাণ্ডগুলো আছে সেগুলো রেখেছি। তো পালং শাক নিয়েছি এবং তার সাথে নিয়েছি লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতা দিলে স্বাদটা একটু অন্যরকমই হয়। তার সাথে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ আদা। তো তোমরা স্বাদ মতন নেবে। আমি লঙ্কার পরিমাণটা কম নিয়েছি, তার কারণ খুব একটা ঝাল আমরা পছন্দ করি না সে কারণেই। তবে আদা আর লঙ্কার পরিমাণটা একটু যদি বেশি হয় তাহলে পরোটাটা কিন্তু খেতেও ভালো লাগে, একটু ঝাল ঝাল বেশ খেতে ভালোই লাগে। তো পালং শাকের পরোটাটা খাওয়ার জন্য এখানে আমি বানিয়ে নেব ধনে পাতার চাটনি। তো তোমরা পরোটাটা দিয়ে অন্য কিছুও খেতে পারো, যেমন টমেটোর চাটনি, তারপরে ওই যেটা টক পালং বলে তার চাটনি, প্লাস গুড় দিয়েও অনেকে খায়, আলুর দম দিয়েও ভালো লাগে, বাট আমরা নর্মালভাবে ধনে পাতার চাটনিটাই বানালাম। তো ওখানে তো ধনে পাতাটা ব্লেন্ড করে নিলাম চাটনি বানাবো বলে, আর এখানে মা ময়দাটার লেচি কেটে নিয়েছে। তো এই ময়দাটা তোমরা রুটির মতনও বেলতে পারবে, আবার পরোটার মতনও বেলতে পারবে, যেটা খেয়ে তোমরা স্বাচ্ছন্দ্য বোধ করবে সেভাবেই বেলবে। তো আমরা এটা পরোটার মতন করে বেলে নিয়েছি এবং এপিট ওপিট উল্টে ভাজছি। তো প্রথমে শুকনো কড়াইয়েই ওটাকে একটু ভেজে নেব, তারপরে গিয়ে তেল দেব। তো পালং শাকের এই পরোটাটা তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো, আবার সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। অনেকেই ঘিও ব্যবহার করে, বাট আমরা সাদা তেল দিয়েই ভাজছি। নর্মালি লুচি, পরোটা, পাঁপড় এগুলো সাদা তেল দিয়েই ভাজার চেষ্টা করি, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর সর্ষের তেল দিলে কি হয় বলো তো, একটু সর্ষের তেলের হালকা ঘ্যানটা থেকে যায়, সে কারণে লুচি, পরোটা, পাঁপড় এসব ভাজাভুজি জিনিসগুলো আমরা সাদা তেল দিয়েই ভাজি। তো পরোটাটা ভাজা অলমোস্ট কমপ্লিট, পুরো লাল লাল হয়ে গেছে ওপরটা দেখো, কিন্তু সবুজ কালার হয়েছে তো সে কারণে তোমরা হয়তো বুঝতে পারছো না, ক্যামেরাতে হয়তো ফোকাস নিচ্ছে না, বাট পুরো কমপ্লিট হয়ে গেছে ভাজা। এখন ওটাকে তুলে রাখবো এবং পরের পরোটাটা ভাজবো। আমার এই পালং শাকের পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং এই বন্ধুটার পাশে থেকে যেও।